হলদিয়ায় সুতাহাটা পথসভা করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গতকাল ছিল শ্রমিক দিবস। সেই শ্রমিক দিবসে দেবাংশু ভট্টাচার্য ও সায়ন বন্দ্যোপাধ্যায় নিজেদের দলীয় সভা করে এবং শ্রমিকদের উদ্দেশ্যে নানা রকম বার্তা দেয় হলদিয়া থেকে। সেই হলদিয়ায় অভিষেক গঙ্গোপাধ্যায়কে গতকাল হলদিয়ায় শ্রমিক সমাবেশ করতে দেখা যায়নি। তাই নিয়ে শাসক দলের মুখ থেকে বিভিন্ন মন্তব্য উঠে আসে। অভিজিৎ গাঙ্গুলি বলেন, নতুন শিল্প আনতে হবে, শ্রমিকদের পাশে থাকতে হবে। সেই অভিজিৎ গাঙ্গুলি শ্রমিক দিবসে শ্রমিকের পাশে পাওয়া যায়নি, এখানেই বোঝা যায় উনি কতটা শ্রমিক দরদি হলদিয়াতে। আজ সুতাহাটা বাজারে ব্যবসায়ীদের সঙ্গে জনসংযোগ এবং পথসভা করলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি ব্যবসায়ীদের বলেন, তৃণমূলকে একটাও ভোট নয়, বিজেপিকে ভোট দিন যদি শিল্প চাকরি পেতে চান তো। তাছাড়াও কুণাল ঘোষকে তৃণমূল কংগ্রেস থেকে যে অপসারণ করেছে তা নিয়ে একের পর এক মন্তব্য করেন। হলদিয়া বাজারে পথসভা করার পর সুতাহাটা থানার ভেতরে কালী মন্দিরে পুজো দেন এবং সাংবাদিকদের মুখোমুখি হন। ওই মঞ্চ থেকে নেতৃত্বদের মুখে শোনা যায়, দেবাংশু ভট্টাচার্য কি? অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেমন প্রাক্তন বিচারপতি, সায়ন বন্দ্যোপাধ্যায় যেমন আইনজীবী, কিন্তু দেবাংশু ভট্টাচার্য কে? নিজের ভোট জোগাড় নিজেই করতে পারে না, সে কি সাধারণ মানুষের পাশে দাঁড়াবে? এবং স্লোগান বিক্রি করে ভোট চায় মানুষের কাছে। তৃণমূল কংগ্রেস দেবাংশু ভট্টাচার্যকে পাপোশ হিসেবে রেখে দিয়েছে, এমনটাই শোনা গেল বিজেপির সভা মঞ্চ থেকে বিজেপির নেতৃবৃন্দদের মুখে। আজকে মনোনয়নপত্র জমা দিলেন তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী উত্তম বারিক ছাড়াও কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী কেউ দেখা যায়। এনারা বাবা শিশির অধিকারীর সঙ্গে মনোনয়নপত্র জমা দিতে। এই মনোনয়নপত্র জমা দিতে গিয়ে দুটি দলের কর্মীদের মধ্যে পাল্টা বিতর্ক দেখা যায়। এবার দেখার তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সিপিএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় কবে দিতে চলেছে মনোনয়নপত্র। হলদিয়া থেকে স্নেহা সাহা রিপোর্ট, গর্বিত বাংলা 10।
আজকে সারা পৃথিবীতে কোনো ঘটনা ঘটেনি, সুতরাং বাইট দেওয়ার মতো আজকে কিছু নেই।
ভোটের মুখে খোদ কলকাতায় কংগ্রেসের ওয়ার্ড সভাপতি খুন।
হ্যাঁ, কে, কোথায়,
কলকাতাতে।
কোন জায়গায়, কোন এলাকায়?
ওটা হয়েছে যে হাওড়া বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকায় ভিতরে গুলি চালানোর অভিযোগ উঠছে। কি বলবেন এই ভোটের সময়?
এটা পুলিশকে ইমিডিয়েটলি তদন্ত করতে হবে। যদি পুলিশ দেখে যে খবর পায় যে এই গুলির পেছনে তৃণমূল আছে, তাহলে ন্যাচারালি তদন্ত করবে না, তখন অন্য কিছু করতে হবে। কিন্তু আদারওয়াইজ পুলিশের তো এক্ষুনি তদন্ত করে যারা গুলি করেছে তাদেরকে খুঁজে বার করা এবং গ্রেপ্তার করা উচিত।
সন্দেশখালীর মামলা জমি দখল সংক্রান্ত অভিযোগে সিবিআইকে সাহায্য করতে নির্দেশ রাজ্যকে হাইকোর্ট।
করতেই হবে। সিবিআই তো ওইগুলো খুঁজে বার করবে, সিবিআইকে তো কোর্ট দায়িত্ব দিয়েছে, সিবিআইকে তো সাহায্য করতেই হবে, থানা দায়বদ্ধ সিবিআইকে সাহায্য করার জন্যে। কারণ সেখানে যে গুন্ডামি চলতো, মহিলাদের উপর যে অত্যাচার চলতো, জমি কেটে জমিতে নোনা জল ঢুকিয়ে দিয়ে জমির বাঁধ কেটে যেভাবে ফেরি তৈরি করে দেওয়া হতো, তার তো তদন্ত হওয়া দরকার।
চাকরি দুর্নীতি নিয়ে বিস্ফোরক কুণাল ঘোষ। নিয়োগ দুর্নীতিতে যারা জড়িত আছে তারা সবাই জেলে আছে, আবার অনেকে বাইরে আছে, আর অনেকে দলেই আছে, দাবি কুণাল ঘোষের। শীর্ষ নেতার কাছে সঠিক রিপোর্ট যায়নি, কুণাল ঘোষ বলছে।
শুধু তাই নয়, তিনি আরেকটা কথা বলেছেন যে 2017 সাল থেকে 2021 সাল থেকেই দল জানতো যে পার্থবাবু এই টাকা নিয়ে এটা করছেন বা পার্থবাবুর নাম করে কেউ করছেন, সেটা পার্থবাবুকে জানানো হয়েছিল। অর্থাৎ এটা অনেক পুরনো।
মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার এবং তার স্ত্রী কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান শিশির হালদারের বিরুদ্ধে গ্রাম পঞ্চায়েতে টাকা তছরূপের অভিযোগ দায়ের করলো ওই গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান। কি বলবেন?
যদি টাকা তছরূপের প্রাইমা ফেসি একটা কেস থাকে, তাহলে তো অভিযোগ দায়ের করতেই হবে। তছরূপ করার জন্য তো কাউকে পঞ্চায়েতে বা অন্য কোথাও নির্বাচিত করা হয় না, তাই না? মানুষের কাজ করার জন্য নির্বাচিত করা হয়।
নিয়োগ দুর্নীতি মামলায় মুখ্য সচিবের ভূমিকায় ক্ষুব্ধ আদালত।
জাস্টিস জয়মাল্য বাগচি হবেই হবেই, অনেকদিন ধরে তিনি সময় দিচ্ছেন। এবার জাস্টিস বাগচি বলে তো তিনি কিছু বলেননি, আমি হলে এতক্ষণে কোমরে দড়ি দিয়ে টেনে নিয়ে আসতাম।
আজ গতকাল তমলুকে হচ্ছে চাকরি প্রার্থীরা বললেন যে চাকরি নাকি খেয়েছে বিজেপি, বিজেপি হচ্ছে শুভেন্দু অধিকারী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ি ঘেরাও করে।
আরে ওদেরকে বলুন না, কুণাল ঘোষের ইন্টারভিউটা শুনতে বলুন না কি বলেছে। চাকরি তো খেয়েছে, চাকরি তো খেয়েছে।